হ্যালো কবুতর প্রেমীরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ তোমাদের দেখাবো কবুতরের ড্রপিং না হলে কি করবে। চলো শুরু করি ভিডিওটা। আমার এই কবুতর সকাল থেকে জিমাচ্ছে, কিন্তু কেন বুঝতে পারিনি। পরে ঘরে নিয়ে রাখলাম, দেখি এক জায়গায় দাঁড়িয়ে থাকে, নড়ে না, চড়ে না, শুধু ঝিমায়। পরে এক বড় ভাইয়ের সাহায্যে বুঝতে পারলাম কবুতরের পেটে গ্যাস ফর্ম করেছে, যার কারণে সে ড্রপিং করতে পারছে না। মানে বুঝতেই পারছেন, সেই যন্ত্রণায় সে থম লেগে বসে আছে। তো কি আর করা, আমি পুরো ডিটেলস ভিডিওটা করতে পারিনি, তার জন্য দুঃখিত। পরবর্তীতে দেখি যে পেট ফুলে গেছে, সে পানি খাচ্ছে না, খাবারও খাচ্ছে না। পরে সামান্য স্যালাইনের মধ্যে 2-3 ফোঁটা লেবুর রস দিয়ে ওকে অল্প করে পানি খাওয়াই দিলাম। তারপর ওষুধ নিয়ে আসলাম। এই ওষুধটি 1 লিটার পানিতে 10 গ্রাম দিয়ে ভালো করে লেড়ে ওকে 3 বেলা অল্প অল্প করে করে খাওয়াই দিলাম। তো দুপুরবেলা অল্প ড্রপিং করছে, বিকেলে একটু ড্রপিং করছে। তারপর বিকেলে খাবার দিলাম, মাশাল্লাহ খাবার ভালোমতো খেল। পরের দিন আল্লাহর রহমতে অনেকটাই বেটার লাগল ওরে। তারপর এই ওষুধটা টানা 3-4 দিন খাওয়ালাম, সাথে বাকি কবুতরদের অল্প অল্প করে দিলাম। তো এখন মাশাল্লাহ অনেক সুস্থ। ঘরের বাচ্চা ছিল, সে বাচ্চাটাকেও খাওয়ায়, ঘুরে বেড়াই, দৌড়াদৌড়ি করে, অনেক অ্যাক্টিভ, দেখে অনেক ভালো লাগলো আমার। সবাই আমার কবুতরগুলার জন্য দোয়া করবেন। আজ এটুকুই, আল্লাহ হাফেজ।